ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। হাতের কাছে চলে এসেছে উচ্চ মাধ্যমিকের খাতা। তো উচ্চ মাধ্যমিকের খাতা এবছর কিভাবে ফিল আপ করতে হবে সেটা একটু আলোচনা করে নিই তাড়াতাড়ি। লুজ শিটের হিসাব, এখানে যদি লুজ নাও, আশা করি লুজ নেওয়া দরকার হবে না, কারণ হচ্ছে এই দুই পেজ, প্রথম পেজ আর তারপরে পেজটা তুমি এই পেজটা তুমি ছেড়ে দিবে, তারপর তুমি এখান থেকে শুরু করবে লিখতে। তো টোটাল রয়েছে বাইশটা পেজ, তাহলে আশা করি লাগবে না। যদি কেউ লাগে তাহলে কিন্তু এখানে লুজ শিটের হিসাবটা লিখতে হবে। কিভাবে লিখবে? যখন লুজ নেবে ওয়ান প্লাস ওয়ান প্লাস এইভাবে লিখবে, এখানে সিগনেচার করে দেবে, যে টিচার গার্ড দিবে সে এখানে সিগনেচার করে দেবে। এখানেও তোমাকে কিছু করতে হবে না। তারপর দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চতুর্থ সেমিস্টার, এখানে দু হাজার ছাব্বিশ লিখবে, আর কিছু লিখতে হবে না। তারপর এখানে রয়েছে বিষয়, যে সাবজেক্টে পরীক্ষা হবে, ধরো কালকে পরীক্ষা হবে বাংলা, তাহলে এখানে বাংলা লিখবে, নিজের নাম লিখবে, তারপর রোল নাম্বার, অ্যাডমিট কার্ডে পাবে রোল নাম্বার এবং নম্বরটাও দিয়ে দেবে, এখানে রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখে দেবে। এখানে আর কিচ্ছু করতে হবে না তোমাকে। তারপর এখানে কেজিং স্যাররা করবে, তোমাকে এখানে কিছু করতে হবে না। এখানেও লাস্ট নিচের দিকে দেখো, এখানেও কিছু করতে হবে না। সাধারণ এই বছর খাতা, অনেকে ভেবেছিল কি দাগ টানা হবে, দেখো এখানে সিল রয়েছে, দাগ টানা দাগ টানা ঘর হবে, খোপ খোপ হবে, কিন্তু সেই রকম কোনো কিছুই নেই, একদম সাদা খাতা, তুমি তোমার মতো করে লিখতে পারো। এই বছরে উচ্চ মাধ্যমিকের এই খাতাটাই এসেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও বন্ধু বান্ধবীর কাছে, যেন তাড়াতাড়ি পৌঁছে যায়।